প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমার বিয়ে শাদী হয়নি, সীমার বাবা মা কেউ নেই, থাকে নানা নানির কাছে। সীমার শুধু ছোট একটি ভাই আছে। তো সীমার এখন বিয়ে শাদীর বয়স হয়েছে, কিন্তু অসহায় নানা নানি তাকে বিয়ে দিতে পারছে না। তো যারাই আবার বিয়ে করতে আসে তারা আবার অনেক জায়গা যৌতুক চায়। এর জন্য সীমা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক, সীমার কোনো আপত্তি নেই। সীমা ছোটো থেকেই পড়ার খুব ইচ্ছা ছিল যে তিনি ডাক্তার হবে, কিন্তু অভাবের সংসারে কেউ তাকে তো পড়াশোনা দূরের কথা, তিনি যে স্কুল পর্যন্ত যাবে সেটাও যেতে পারেনি। কিন্তু সীমাকে দেখলে মনে হয় না যে সীমা পড়াশোনা করা মেয়ে না। তো সীমার এছাড়া বুদ্ধি আছে। তো সীমা বর্তমানে ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সে মানুষটির বয়স যতই হোক, যদি সত্তর আশি একশো হয় তাতেও সীমার কোনো আপত্তি নেই। সীমা চাচ্ছে মাথা গোঁজার একটা ঠাঁই, যে মানুষটি তাকে একটু জায়গা দিবে, সারা জীবন পাশে রাখবে, তেমন মানুষ পেলে বিয়ে শাদী করবে। তার বয়স চেহারা কোনো দরকার নেই, যদি যে সীমাকে একটু আদর ভালোবাসা দিতে পারবে সীমা তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।